Mahapatra Rannaghor থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের আমি একটা নতুন রান্না করতে চলেছি, চালতা দিয়ে চিংড়ি মাছের টক। আপনারা সবাই দেখতে থাকুন। প্রথমে চালতাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমরা চালতাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই চিংড়ি মাছগুলোকে ভাজবো, ভেজে আমরা টকের রান্না করব। আমাদের চালতা সিদ্ধ আগে করে নিয়েছি। এরপর চিংড়িটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। তারপর আমরা চালতা দিয়ে চিংড়ি মাছের টক তৈরি করব। কড়াই প্রথমে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হলে আমরা ওতে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেবো। নেড়ে নেওয়ার পরে চালতা সিদ্ধগুলোকে দিয়ে সুন্দর করে কষে নেব। তারপর চালতা সিদ্ধ দিয়ে কিছুক্ষণ এই চালতাটাকে আমরা নেড়ে নেব। চালতাটা কষার পর আমরা এতে সামান্য অল্প পরিমাণে একটু লবণ দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এটা সুন্দর করে 5 মিনিট ধরে কষবো। কষার পরে তারপরে আমরা এতে সর্ষে বাটা দেব। চালতাটা কিছুক্ষণ নাড়ার পর আমরা পরিমাণ মতন এতে জল দেব। পরিমাণ মতন জল দিলাম। জল দেওয়ার পরে আমরা এতে সর্ষে বাটা দেব। সর্ষে বাটা পরিমাণ মতন দিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটাবো এটাকে। এটা কিছুক্ষণ ফোটার পর আমাদের এখানে ভাজা চিংড়িগুলো আছে, এই ভাজা চিংড়িগুলো আমরা দিয়ে দেব। টকটা ভালোভাবে ফুটে এসছে। এতে আমরা সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে আমাদের চিংড়ি মাছ দিয়ে চালতার টক হয়ে এসছে। আমরা এটাকে নামিয়ে সবাইকে পরিবেশন করব। বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে চালতার টক কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।